মারহাবা মারহাবা শুভ বিবাহ মারহাবা, মারহাবা মারহাবা শুভ বিবাহ মারহাবা। সাকিব হাসানের বিবাহ বল মারহাবা বল মারহাবা, খাদিজাপুর বিবাহ বল মারহাবা বল মারহাবা, মারহাবা বল মারহাবা, শুভ বিবাহ মারহাবা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দোয়া, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। সাকিব হাসানের বিবাহ বল মারহাবা বল মারহাবা, খাদিজাপুর বিবাহ বল মারহাবা বল মারহাবা, মারহাবা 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 শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। প্রিয় সাকিব হাসানের আজ শুভ পরিণয় মারহাবা, মহিয়সী খাদিজার আজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। সাকিব হাসানের শুভ বিবাহ মারহাবা বল মারহাবা, খাদিজাপুর শুভ বিবাহ মারহাবা বল মারহাবা, মারহাবা বল মারহাবা, শুভ পরিণয় মারহাবা। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন কি সুরে দুই জীবনের গান। ও একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন কি সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পাই বিয়েতে পূর্ণতা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মাওলানা সাকিব হাসানের শুভ পরিণয় মারহাবা, আলেমা খাদিজার শুভ পরিণয় মারহাবা, মারহাবা বল মারহাবা বল, শুভ বিবাহ মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তারি প্রেমের শিকলে। ও হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তারি প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে গাথা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। সাকিব হাসানের শুভ বিবাহ মারহাবা বল মারহাবা, খাদিজা আপুর শুভ বিবাহ মারহাবা বল মারহাবা, মারহাবা মারহাবা শুভ বিবাহ মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা বল মারহাবা, মারহাবা বল মারহাবা, মারহাবা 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 বল মারহাবা।